বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন স্ট্যান্ডারের আটশো একটা সেট নিয়ে আসছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও। তো ভিডিওটা দেখতে থাকেন, যার এই সেটটার প্রয়োজন, স্ট্যান্ডারের আটশো সেটটা প্রয়োজন, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। তার বাদে আপনি দেখতে পাচ্ছেন, শুধু আপনাদের বোঝানোর জন্য এবং দেখানোর জন্য সেটের ঢাকনাটা খুলে রাখছি, যাতে বুঝতে পারেন, দেখতে পারেন। তো সেটা যদি কোনো ভাই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলেই দামাদামির মাধ্যমে সেটটা নিতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। চাইলে কিনতেও পারবেন, চাইলে বিক্রি করতেও পারবেন এবং দোকানে সরাসরি চলে আসবেন, আইসা দেখে বাজায় লুট দিয়ে তারপর নিয়ে যেতে পারবেন। যদি কোনো ভাই কুরিয়ারে নিতে চান কন্ডিশনের মাধ্যমে, তাহলে নিতে পারবেন। যারা ফেসবুক দেখতেছেন অবশ্যই ফেসবুকটা ফলো দেবেন এবং সুন্দরভাবে গঠন একটা কমেন্ট করবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকম সাউন্ডের ভিডিও।